বাই ডগি এখানে ক্লিক করলে সাথে সাথে আমার ডগি কয়েনটা বাই হয়ে গেছে। অর্থাৎ মার্কেট প্রাইস শূন্য দশমিক একশো ষাট দশমিক ছাব্বিশ, এই প্রাইসে আমি অলরেডি দশ ডলার ডগি কয়েন বাই করে ফেলেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বাইন্যান্সে আমরা একটা কয়েন বাই করব এবং একটা কয়েন সেল করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে পরবর্তীতে নতুন নতুন কোনো ভিডিও আসলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে হচ্ছে আমরা বাইনান্স অ্যাপসে চলে যাব। বাইনান্স অ্যাপসে চলে যাওয়ার পরে আমাদের একটা কয়েন কেনা বেচার ক্ষেত্রে প্রথমে আমরা ট্রেড অপশনে ক্লিক করব। ট্রেড অপশনে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, যেমন এখানে কয়েনের নাম এবং কয়েনটা আমরা কোন পেয়ারের মাধ্যমে কিনবো ওই অপশনটা দেখতে পাচ্ছি। তারপরে হচ্ছে আমরা কয়েনটা বাই করব নাকি সেল করব ওই অপশনগুলো দেখতে পাচ্ছি। এখানে একটা মার্কেট প্রাইস দেখতে পাচ্ছি এবং আমরা যদি কোনো ধরনের অর্ডার করি কয়েন, সেক্ষেত্রে আমাদের অর্ডার হিস্ট্রিগুলো এই অপশনে দেখতে পাবো। যেমন আমি একটা কয়েন কিনতে চাচ্ছি ডগি কয়েন, সেক্ষেত্রে আমি কয়েনটা সার্চ করার জন্য এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি এই সার্চ বারে লিখব যেই কয়েনটা আমি বাই করতে চাচ্ছি ওই কয়েনটার নাম এখানে উল্লেখ করে দেবো। যেমন আমি ডগি কয়েনটা কিনতে চাচ্ছি, তো ডগি কয়েনটা এখানে সার্চ করার পরে এখানে দেখেন ডগি কয়েনের পাশে অনেকগুলো পেয়ার চলে আসছে। তো অবশ্যই আমরা এখানে কয়েনটা বাই করার সময় ডগি ইউএসডিটি এই অপশনটা সিলেক্ট করে দেবো, বা আপনি যে কোনো কয়েন কিনেন, যে কোনো কয়েন বাই করেন না কেন সেটার পাশে যদি ইউএসডিটি লেখা থাকে ওই অপশনটাতে সিলেকশন করে দেবেন। কি জন্য আমরা ইউএসডিটি সিলেক্ট করব? কারণ ইউএসডিটিটা হচ্ছে জনপ্রিয় একটা কোম্পানি, তেথার কোম্পানির স্টেবল কয়েন। ওয়ার্ল্ডের নাইনটি নাইন পার্সেন্ট লোক যে কোনো কয়েন কেনা বেচার ক্ষেত্রে ইউএসডিটি অপশনটা ব্যবহার করে, সেজন্য আমরা ইউএসডিটি অপশনটা সিলেক্ট করব। তো আমি ডগি ইউএসডিটি এই অপশনে ক্লিক করার পরে এখন যদি আমি কয়েনটা বাই করতে চাই সেক্ষেত্রে এখানে বাই অপশনে ক্লিক করা থাকবে, আর যদি আমি সেল করতে চাই তাহলে সেল অপশনে ক্লিক করে দেব। যেহেতু আমি বাই করতে চাচ্ছি আমি বাই অপশনটা ক্লিক করে দেব। তো বাই অপশন ক্লিক করার পর এখান এখানে আমরা আরেকটা অপশন দেখতে পাচ্ছি লিমিট। এখানে একটা আমরা প্রাইস দেখতে পাচ্ছি, অর্থাৎ ডগি টোকেনের ভ্যালুটা এখানে দেখতে পাচ্ছি, বর্তমান মার্কেট ভ্যালু কত আছে এই ভ্যালুটা এখানে দেখতে পাচ্ছি। প্লাস হচ্ছে এখানে আরও কিছু রেড অপশন দেখতে পাচ্ছি। তো এখানে যে রেডের সংখ্যাটা দেখছেন তারা হচ্ছে সেলার, তারা ডগি কয়েনটা কত প্রাইজে আসলে সেল করবে ওই অপশনটা এখানে তারা উল্লেখ করেছে। তাদের সেল অ্যামাউন্টটা, টার্গেটটা এখানে তারা বসিয়ে কতটা ডগি কয়েন সেল করবে ওই অপশনটা তারা এখানে উল্লেখ করেছে। সেম এখানে হচ্ছে যারা ডগি কয়েনটা বাই করতে চাচ্ছে তারা কত পয়েন্টে আসলে ডগি কয়েন বাই করবে ওই অপশনটা এখানে উল্লেখ করেছে, এবং তারা কতটুকু ডগি কয়েন বাই করবে ওই অ্যামাউন্টটাও তারা এখানে উল্লেখ করে রেখেছে। মার্কেট যখন বায়ার এবং সেলারের রেট অনুযায়ী আপ ডাউন হবে তখন তাদের কয়েনগুলো কেনা হয়ে যাবে এবং সেলারের কয়েনগুলো বিক্রি হয়ে যাবে। এখন আমি চাচ্ছি যে ডগি কয়েনটা শূন্য দশমিক একশো ষাট এই প্রাইসে আছে। আমি চাচ্ছি শূন্য দশমিক শূন্য দশমিক একশো পঞ্চাশে যখন মার্কেট আসবে তখন আমি ডগি কয়েন বাই করতে চাচ্ছি। সেক্ষেত্রে আমি অবশ্যই লিমিট অপশনটা ব্যবহার করব, কারণ আমি ডগি কয়েনটা একটা লিমিটের ভিতরে বাই করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে লিমিট অপশন ক্লিক করে এখানে আমি প্রাইসটা উল্লেখ করব, আমি যেই প্রাইসে বাই করতে চাচ্ছি, যেমন শূন্য দশমিক একশো পঞ্চাশ এই লেভেলে আসলে আমি বাই করতে চাচ্ছি কত ডলার, আমি ধরি দশ ডলার বাই করতে চাচ্ছি। তো বাইন্যান্স ট্রেডিংয়ের ক্ষেত্রে সর্বনিম্ন যে কোনো কয়েন বাই সেল করার ক্ষেত্রে মিনিমাম পাঁচ ডলার দিয়ে আপনার কয়েনটা বাই সেল করতে হবে। পাঁচ ডলারের নিচে যদি আপনি বাই সেল করেন সেক্ষেত্রে ট্রানজ্যাকশনটা কমপ্লিট হবে না। তো আমি চাচ্ছি যে ডগি কয়েনটা প্রাইস যখন একশো পঞ্চাশে আসবে তখন আমি বাই করব, কত ডলারে বাই করব, দশ ডলার পরিমাণ ডগি কয়েন বাই করব। দশ ডলার পরিমাণে আমি ছেষট্টিটা ডগি কয়েন পাবো। আর পুরো ট্রানজ্যাকশনের ফি হিসেবে শূন্য দশমিক শূন্য চারশো পঁচানব্বই ডগি আমার ফি কাটবে, অর্থাৎ ধরতে পারেন যে প্রায় এক সেন্টের মতো ফি এখানে আমার কাটবে। তো এখন যদি আমি এই প্রাইসে বাই করতে চাচ্ছি, এখানে হচ্ছে আপনি কত ডলারে বাই করতে চাচ্ছেন ডলারটা উল্লেখ করে বাই ডগি এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার নিচে একটা বাই লিমিট বসে গেছে, অর্থাৎ ডগি কয়েনটা যখন শূন্য দশমিক একশো পঞ্চাশ প্রাইজে চলে আসবে, একশো পঞ্চাশ প্রাইজে হিট করবে, তখন আপনার এই লিমিটটা অটোমেটিক ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে, এই লিমিটে অটোমেটিক বাই হয়ে যাবে। আর যদি আপনি চাচ্ছেন যে আমি ডগি কয়েনটা এখনই কিনতে চাচ্ছি, বর্তমান যে প্রাইস আছে এই প্রাইসে আমি কিনতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি লিমিট সেক্ষেত্রে আপনি লিমিট এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, তার ভিতরে আপনি মার্কেট অপশনটা সিলেকশন করবেন, যে মার্কেট অপশনে আমি মার্কেট প্রাইসে বাই করতে চাচ্ছি। তো মার্কেট অপশন ক্লিক করার পর দেখেন এখন কিন্তু আমরা প্রাইসটা বসাতে পারছি না। পূর্বে কিন্তু লিমিট থাকা অবস্থায় ডগি কয়েনের প্রাইসটা বসিয়েছি, বাট যেহেতু এখন আমি মার্কেট ক্লিক করেছি, এখন আমি যদি বাই করি সেক্ষেত্রে আমার বর্তমান মার্কেট যে প্রাইসটা আছে এই প্রাইসে ডগি কয়েনটা বাই হয়ে যাবে। আমি জাস্ট কত ডলারে বাই করব ওই ডলারটা এখানে উল্লেখ করে দেব। যেমন আমি যদি ধরেন দশ ডলার বাই করতে চাচ্ছি, তো দশ ডলার এখানে উল্লেখ করে বাই ডগি এখানে ক্লিক করলে বাই ডগি এখানে ক্লিক করলে সাথে সাথে আমার ডগি কয়েনটা বাই হয়ে গেছে। অর্থাৎ মার্কেট প্রাইস শূন্য দশমিক একশো ষাট দশমিক ছাব্বিশ এই প্রাইসে আমি অলরেডি দশ ডলার ডগি কয়েন বাই করে ফেলেছি। তো সেম আমি যদি এই কয়েনটা সেল করতে চাই, অর্থাৎ আমি তো এই লেভেলে বাই করেছি, এখন আমার টার্গেট থাকবে যে এখান থেকে যখন প্রাইসটা একটু বাড়বে তখন আমি এখান এই কয়েনটা সেল করব। তো সেল করার ক্ষেত্রে সেক্ষেত্রে আমি সেম লিমিট অপশনটা ক্লিক করব, যেহেতু আমি একটা লিমিটের ভিতরে সেল করব। যেহেতু আমি এই প্রাইসে বাই করেছি, এখন আমি চাচ্ছি শূন্য দশমিক সতেরোতে যখন ডগি কয়েনের প্রাইসটা আসবে তখন আমি সেল করে দেব। কত পার্সেন্ট সেল করব, এখানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেব, অর্থাৎ আমি হান্ড্রেড পার্সেন্ট কয়েনটা সেল করে দেব। যদি শূন্য দশমিক শূন্য দশমিক সতেরোতে সেল করি সেক্ষেত্রে আমি টোটাল দশ দশমিক সাতত্রিশ সেন্ট পাবো। অর্থাৎ আমার ইনভেস্ট ছিল দশ ডলার আর আমি এখন পাচ্ছি এই প্রাইসে সেল করলে দশ দশমিক সাতত্রিশ ডলার, তার মানে শূন্য দশমিক সাতত্রিশ সেন্ট আমার প্রফিট, যেটা বাংলা টাকায় ধরতে পারেন চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকার মতো। এখানে যদি আপনি লিমিটে সেল লিমিটে সেল করতে চান তাহলে লিমিট বসিয়ে এখানে কত প্রাইসে সেল করতে চান ওই প্রাইসটা উল্লেখ করে এখানে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পরে সেল ডগি এই অপশনে যদি ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন আপনার এখানে ডগি কয়েনের একটা সেল লিমিট বসে গেছে। অর্থাৎ মার্কেট যখন শূন্য দশমিক এক সাত এই প্রাইসে আসবে ডগি কয়েনটা, তখন এটা অটোমেটিক সেল হয়ে যাবে। আর যদি আপনি চাচ্ছেন যে আপনি শূন্য দশমিক পনেরোতে বাই করেছেন, বর্তমানে শূন্য দশমিক ষোলো সেন্টে আছে, আপনি চাচ্ছেন যে বর্তমানে যেহেতু মার্কেট একটু আপ হয়েছে আমি এই প্রাইজেই সাথে সাথে সেল করে দেব, সেক্ষেত্রে সেম লিমিট অপশনে ক্লিক করার পর এখানে মার্কেট অপশন সিলেকশন করবেন। মার্কেট অপশন সিলেক্ট করার পর হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। হান্ড্রেড পার্সেন্ট করার পর সেল ডগি এই অপশনটা ক্লিক করলে সাথে সাথে আপনার কয়েনটা সেল হয়ে যাবে। তো আশা করি একটা কয়েন আপনি কিভাবে লিমিট দিয়ে বাই করবেন অথবা মার্কেট প্রাইসে কিভাবে বাই করবেন ওই সিস্টেমটা বুঝতে পেরেছেন এবং কিভাবে লিমিট দিয়ে সেল করবেন এবং মার্কেট প্রাইসে কিভাবে সেল করবেন আশা করি ওই বিষয়টা বোঝাতে পেরেছি। তারপরও যদি আপনার পুরো সিস্টেমটা বুঝতে অসুবিধা হয় তাহলে ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম পার্সোনাল আইডিতে নক করুন।
আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে ক্রিপ্টো মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নতুন কোন টপিক নিয়ে ভিডিও আনা যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।